নমস্কার, আমি কনসালটেন্ট ডায়েটিশিয়ান সৌমেন্দু ঘোষ। আমি আজকের বিষয় যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিপ্রেশন এবং ডিপ্রেশনের সাথে ফুডের বা নিউট্রিশনের কি সম্পর্ক আছে। সো ডিপ্রেশন কিভাবে ঠিক করব সেটা জানার আগে আমরা একটু জেনে নিই ডিপ্রেশনটা কি। এই শব্দটা কিন্তু আমরা খুব আগে খুব শুনতাম না। আমাদের একটা দুটো প্রজন্ম আগে, মানে আমাদের বাবা বা আমাদের বাবার বাবা, দাদু, এই সময় এত শুনিনি যতটা আজকের দিনে শুনছি। এবার আমরা যখনই আকাঙ্ক্ষিত কিছু ফল পাচ্ছি না বা আমার এক্সপেকটেশন ফুলফিল হচ্ছে না, তখন আমার মন খারাপ হচ্ছে, মানসিক অবসাদ হচ্ছে এবং সেটাই ডিপ্রেশন। কিন্তু এটা শুধু এটাই নয়, ডিপ্রেশন কিন্তু অনেকগুলো কারণে হতে পারে। এনভায়রনমেন্টাল ফ্যাক্টর হতে পারে, আমার প্রিয়জনকে আমি হারিয়েছি সেখান থেকে আমার ডিপ্রেশন, মানসিক অবসাদ হতে পারে, আমার প্রিয় পোষ্যকে হারিয়েছি সেটার থেকে আমার ডিপ্রেশন হতে পারে। এইভাবে ডিপ্রেশন কিন্তু অনেকগুলো কারণে হতে পারে। তাছাড়া ব্রেন কেমিস্ট্রিটাকে একটু বুঝতে হবে। এবার ব্রেনে যে হরমোনগুলো সিক্রিয়েশন, ব্রেনের সাথে মেনলি গাট, আমাদের গাট থেকেই কিন্তু মেন যে হরমোনগুলো সিক্রিয়েট হয়, এই জন্য আমরা বলি গাট ব্রেন অ্যাক্সিস। এই গাটকে ঠিক রাখা, গাটকে ঠিক রাখলে ব্রেনকে ঠিক রাখা যাবে। সো এই স্ট্রেস রিলেটেড হরমোনগুলো সিক্রিয়েশনের ফলে যেগুলো হ্যাপি হরমোন, যেমন সেরোটোনিন, এন্ডরফিন, এই হরমোনগুলো সাপ্রেসড হয়ে যাচ্ছে। সাপ্রেসড হওয়ার ফলে কি হচ্ছে, আপনার মানে কেমিক্যাল চেঞ্জেস হচ্ছে ব্রেনে, সেখানে গিয়ে কিন্তু আপনার ডিপ্রেশন হচ্ছে। এবং খুব সহজেই আমরা বলি যে ডিপ্রেশন কমিয়ে ফেলুন, মানুষ কিন্তু পারে না, এটা কিন্তু অনেক শক্ত জিনিস। সো আমরা এরপরে আলোচনা করব যে ডিপ্রেশনকে আপনি প্রাকৃতিক উপায়ে বা naturally with help of lifestyle modification কিভাবে ডিপ্রেশন কমিয়ে আনবেন। ডিপ্রেশন কোনো বয়সকে নির্ধারণ করে না। আমরা এবার যেটা আলোচনা করব যে কোন বয়সে কি খাবার খেলে আমরা ডিপ্রেশন কমাতে পারি। ডিপ্রেশন একটা বাচ্চার মধ্যে হতে পারে, তার সোশ্যাল অ্যাংজাইটি থেকে হতে পারে, সে কোনো স্ট্রেস থেকে হতে পারে, এবং একজন বড় মানুষ তার অফিসের চাপ থেকে হতে পারে, ফ্যামিলি প্রেশার থেকে হতে পারে। তো এই প্রত্যেকটা বয়সেই অনেক কিছু খাওয়ার কিন্তু এক একই, কিন্তু আমরা যারা ডায়েটিশিয়ানরা বলে থাকি সবসময় এমফাসিস করি সুষম খাদ্য তালিকা, ব্যালেন্স ডায়েটটা আপনি কি করে মেনটেন করতে পারবেন। এবং ব্যালেন্স ডায়েট মানে সাতটা উপাদানের নাম চলে আসে, যেটা হচ্ছে কার্বোহাইড্রেট, চাল, চিড়ে, আটা, মুড়ি, ওটস, বিস্কিটস, তার মধ্যে আমাকে বেছে নিতে হবে কোন কার্বোহাইড্রেটগুলো ভালো। যেমন যার মধ্যে ফাইবার বেশি আছে, গম ভাঙানো আটা বা লাল চালের ভাত বা ওটস হতে পারে বা চালেরই জিনিস, দেখুন খই হতে পারে, চিড়ে হতে পারে, মুড়িতে কিন্তু ফাইবার থাকে না। আবার আটার মধ্যে সব থেকে বেশি ফাইবার থাকে ডালিয়া, এটা কিন্তু ভীষণ ভালো কাজ করে। রুটি গমের আটা, কিন্তু যখনই ওটা ময়দা বা সুজি হয়ে যাচ্ছে ওটা কিন্তু রিফাইন, চাউমিন, নুডলস রিফাইন, তাহলে ওগুলো অ্যাভয়েড করব, আমরা এটাকে খাবো। তাহলে মেন শস্যদানা আমরা পেয়ে গেলাম, গম বা চাল। এরপরে আমরা বিভিন্ন রকমের ডালগুলোকে মিক্সড ডাল ইউজ করব। আমরা কিন্তু বাঙালি বাড়িতে দেখি শুধু মুসুর ডাল, মুগ ডাল হয়, এবং যেসব বাড়িতে গ্রিন মুগ ডাল হচ্ছে, ব্ল্যাক ডাল হচ্ছে, চানা ডাল হচ্ছে, রাজমা হচ্ছে, এবং কিডনি বিনস যেটা হচ্ছে লুবিয়া অনেকে বলে, অনেকে বরবটি বলে, এগুলো ভ্যারাইটি রাখুন। আমাদের দেখবেন ছোটবেলায় আমরা যতটা খেতাম ঘুগনি খাওয়া কমে গেছে। এগুলোর মধ্যে খুব ভালো ডিপ্রেশন কমানোর উপাদান আছে, যেরকম বিভিন্ন রকমের আহ ডালগুলো এবং তার সাথে ছোলা, চানা, রাজমা, তারপরে সয়াবিন ভীষণ ভালো হেল্প করবে। আপনি যত ভালো প্রোটিন কিন্তু মুডকে এলিভেট করে, তো গুড কোয়ালিটি। এরপরে আসছে যারা মাছ, মাংস, ডিম খাবেন, সেটা কিন্তু লিমিটেড, অতিরিক্ত মাত্রায় নয়, এবং তার সাথে প্রোবায়োটিক যেমন দই খেতে হবে। এবং দুধ আজকালকার দিনে কিন্তু অনেক সমস্যা হচ্ছে, অনেকেরই বলে দুধ খেলে গ্যাস হচ্ছে, এবং এই গ্যাস অম্বল যতটা বাড়বে, কনস্টিপেশন যতটা বাড়বে, আপনার ডিপ্রেশন কিন্তু বাড়বে। গাটকে ভালো রাখুন। যদি আপনার দুধ স্যুট না করে, আপনি দই খান, ছানা খান, পনির খান, এইভাবে সমস্ত ফুড গ্রুপ, এই কয়েকটা ফুড গ্রুপ হয়ে গেল। এরপরে কি বাকি থাকলো? ফল খেতে হবে রোজ একটা থেকে দুটো মৌসুমি ফল, সবজি বেশি করে খেতে হবে। একটা যদি আমাদের নাইন ইঞ্চ প্লেট হয়, এই প্লেটটার মধ্যে ওয়ান ফোর্থ আমরা কার্বোহাইড্রেট নেব, অল্প নেব, বাকি ওয়ান ফোর্থ প্রোটিন নেব, আর বেশি খাবো স্যালাড, সবজি আর দই। তাহলে আমরা এটাতে বেশি ফোকাস করব। আর তাছাড়া যেটা করতে হবে, অয়েলটা নির্ধারণ করুন। যেসব অয়েল ইনফ্ল্যামেটরি, যেমন পাম অয়েল, সূর্যমুখী অয়েল, এগুলো হচ্ছে ইনফ্ল্যামেটরি অয়েল। তাহলে এখন খুব ভালো যেটা আইসিএমআর গাইডলাইন দিচ্ছে, Indian Council of Medical Research, যে আমাদের ভারতীয় ডায়েটে রাইস ব্র্যান তেলটা ভালো বলছে, যারা সাউথ ইন্ডিয়ান থাকেন তাদের জন্য কোকোনাট অয়েল ভালো, তাছাড়া বাদাম তেল পিনাট অয়েল ভালো, মাস্টার্ড অয়েল তো অতি অবশ্যই ভালো। এবং ভালো যদি ঘি পান, ঘি কিন্তু ব্রেন ফুড বলা হয়, তাহলে ঘি খেতে পারেন, এবং নাটস অ্যান্ড সিডস। তাহলে এই সাতটা ফুড গ্রুপ, তার সাথে জল ঠিকঠাক করে খেলে আপনি কিন্তু প্রাকৃতিক উপায়ে অনেক ভালো ডিপ্রেশনকে কন্ট্রোল করতে পারবেন।
ওমেগা থ্রি কি ডিপ্রেশন কমাতে হেল্প করে? হ্যাঁ, অনেকটাই করে, because আমাদের অনেকগুলো ফ্যাটি অ্যাসিড আছে, ওমেগা থ্রি তার মধ্যে একটা। ওমেগা থ্রির মধ্যে আবার দুটো ভাগ আছে, D H A, E P A, docosahexaenoic acid, eicosapentaenoic acid. এগুলো প্রাকৃতিক উপায়ে অনেক খাবারে পাওয়া যায়। তাছাড়া আছে আমাদের ওমেগা নাইন, ওমেগা সিক্স। এই সব ওমেগাগুলোকেই ব্যালেন্স করে খেতে হবে। এবং ওমেগা থ্রি কি করে? আমাদের স্ট্রেস হরমোনকে কমায়, আমাদের বডিতে ইনফ্ল্যামেশন কমায়। এবং ডিপ্রেশন কিন্তু একটা ইনফ্ল্যামেটরি ডিসঅর্ডার, এটা কোনো ডিজিজ না, এটা একটা ডিসঅর্ডার। এই ডিসঅর্ডারটাকে কমাতে গেলে আমাদের ওমেগা থ্রি বেশি করে খেতে হবে। এবার স্যালমন, টুনা এগুলো হচ্ছে হাই ইন ওমেগা, যদি আমরা সি ফিশগুলো দেখি, এবং কিছু ফিশ অ্যালগি থেকেও ওমেগা থ্রি ক্যাপসুল হয়, সেগুলো আপনারা নিতে পারেন, because আমরা রোজ কিন্তু এ ধরনের সামুদ্রিক মাছ পাবো না। আমাদের যেগুলো মিষ্টি জলের মাছ তাতে অবশ্যই আছে ওমেগা, অনেক কম আছে। বর্ষাকালে কিন্তু ইলিশ মাছ আমরা খাই কম বেশি, কিন্তু সেটা নিত্যদিন খেতে পারবো না। তাহলে ওমেগা থ্রি খেতে গেলে আমাদের ইনডিরেক্ট ফর্ম নাটস এবং সিডসের হেল্প নিতে হবে। সব থেকে বেশি নাটস ফ্যামিলির মধ্যে ওয়ালনাটে ওমেগা আছে, আর সিড ফ্যামিলির মধ্যে চিয়া সিডে আছে। তাছাড়া ক্রমাগত ফ্ল্যাক্স সিডসে আছে, তারপরে তিলে আছে, পাম্পকিন সিডসে আছে, এবং নাটসের মধ্যে কম বেশি ওয়ালনাটস, ওয়ালনাটস সব থেকে বেশি, আলমন্ডসে ওমেগা সিক্সটা একটু বেশি, থ্রিটা কম। এই রকম করে আমরা কিন্তু বিভিন্ন নাটস, ইভেন আমাদের ন্যাচারাল যেটা পি নাটস, বাদাম, এটাকে খেতে পারি। তাহলে আমরা ডায়েটের মধ্যে ক্যালোরি ব্যালেন্স করে আমরা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে আমরা অন্যদিকে একটু কাট ডাউন করে আমরা একটু বেশি পরিমাণে বাদাম এবং সিডসের ব্যবহার করতে পারি। যাদের মধ্যে ডিপ্রেশনটা একটু বেশি, তারা আপনারা করে দেখে নব্বই দিনের একটা প্ল্যানে আসুন, একটা ব্যালেন্স ডায়েট করুন ডায়েটিশিয়ানের কাছে, তার সাথে এইগুলোকে ঢোকান ওমেগা থ্রি, এবং দরকার হলে ওমেগা থ্রি সাপ্লিমেন্টেশন ঢোকান, এবং দেখুন কি সুন্দরভাবে আপনার ডিপ্রেশন কমবে। কিন্তু শুধু তো খাবার খেলে হবে না, তার সাথে আরো কিছু জিনিস আমরা আজকে আলোচনা করব, এক্সারসাইজ বা মাইন্ডফুলনেস বা নিজের স্ট্রেস কমাতে মেডিটেশন, সেগুলো তো অতি অবশ্যই দরকার ওমেগা থ্রির পাশাপাশি। এখন আমরা একটা জিনিসের ঘাটতি খুব অনুভব করছি। আমরা প্রাকৃতিক উপায়ে যে জিনিসগুলো পেতাম, আমরা কিন্তু প্রকৃতির সাথে মিশছি না। আমরা কজন বলুন তো রোদের আলোতে যাই, বা কজন সূর্য ওঠাকে উপভোগ করি, তো এখন একটা যে ভিটামিনের নাম বলবো, যেটা ভিটামিন ডি, যেটা সূর্য আলোক থেকেই আমরা বেশি অ্যাবজর্ব করে থাকি এবং এই ভিটামিনটার অভাবে শরীরে ইনসুলিন নামক হরমোন রেজিস্ট্যান্স হয় এবং আরও অনেক মেটাবলিক চেঞ্জেস হয়। এবং আমরা যে পেশেন্টগুলো দেখি, বিশেষ করে আমি সাইকোলজির পেশেন্ট অনেক দেখি যেখানে ভিটামিন ডি টেস্ট করতে দেওয়া হয় এবং তিরিশ ন্যানোগ্রাম এনজি পার এমএল তার নর্মাল রেঞ্জ তিরিশ থেকে একশো, সেখানে আমরা ছয়, সাত, পাঁচ, বারো এত কম ভিটামিন ডি আসছে। একটা তো আপনারা জানেন ক্যালসিয়াম অ্যাবজর্ব করতে, ম্যাগনেসিয়াম অ্যাবজর্ব করতে গুড বোন হেলথ হাড়ের জন্য দরকার, কিন্তু মেন্টাল ডিসঅর্ডারের জন্য, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু ভিটামিন ডি এর প্রচুর দরকার আছে। খাওয়ার মধ্যে আমরা অবশ্যই ডিমে পাই, বাদামের মধ্যে ভিটামিন পাই, কিছু অয়েলসের মধ্যেও পাই, ফর্টিফাইড অয়েল, কিন্তু প্রাকৃতিকভাবে সাড়ে দশটার থেকে দুপুর তিনটের মধ্যে যে রোদটা, সেটা আধ ঘন্টা শরীরের ফেস, নেক, হ্যান্ডস, ফিট এটা লাগানো খুব দরকার। আধ ঘন্টা থেকে কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা এটা আপনারা প্র্যাকটিস করুন। তার সাথে এতটা ভিটামিন ডি কমে গেলে, কুড়ির নিচে চলে আসলেই আপনাকে কিন্তু ওষুধ কিন্তু খেতে হবে। Vitamin D supplement sixty K I U মানে সিক্সটি থাউজেন্ড ইন্টারন্যাশনাল ইউনিট, সেটা যেটা ডোজ ডক্টর আপনাকে বলে দেবে, সেটা হচ্ছে একটা করে ক্যাপসুল বা স্যাশে আট দিন খেতে হবে, মানে আটটা রবিবার, আটটা সপ্তাহ, তারপরে উইকে একটা করে খেতে হবে, পুরো এক বছর খেয়ে যাবেন এবং তারপরে আবার টেস্ট করিয়ে দেখতে হবে। অতিরিক্ত মাত্রায় সাপ্লিমেন্ট নিলে কিন্তু ভিটামিন ডি টক্সিসিটি হতে পারে। এবং বি কমপ্লেক্স ভিটামিনগুলোর মধ্যে প্রাথমিকভাবে ভিটামিন বি টুয়েলভ এর অভাব আমাদের হয়, because এগুলো নন ভেজিটেরিয়ান অ্যানিমাল ফুডে বি টুয়েলভ বেশি থাকে। তো বি টুয়েলভ যদি কমে যায় তখন কিন্তু আপনাকে বি টুয়েলভ সাপ্লিমেন্ট নিতে হবে। এটা আরবিসি ফরমেশনেও কি হেল্প করে, কিন্তু বি টুয়েলভ ভিটামিনটা কিন্তু নিউরো ডিজেনারেটিভ ডিজিজে বি টুয়েলভ এর একটা খুব বড় ভূমিকা আছে, যেমন স্মৃতিশক্তি লোপ পাওয়া বা স্ট্রেস রিলেটেড প্রবলেমগুলোতে ভিটামিন বি টুয়েলভ এবং আদার বি কমপ্লেক্স ভিটামিনগুলোর একটা বিশেষ রোল আছে। শাক সবজি ফল থেকে এবং মিট প্রোডাক্ট থেকেও ভিটামিনগুলো পাওয়া যায়। আর ভিটামিন ডি তো আমি আগেই বললাম যে নাট, সিডস এবং আমার কিছু যেমন egg very good source of vitamin D, তো এগুলোকে রাখতে হবে। এখন আমরা খুব প্রচলিত ভাষায় শুনে আসছি প্রোবায়োটিক শব্দটা। তো প্রোবায়োটিক কি ডিপ্রেশন কমাতে সাহায্য করে? হ্যাঁ, একইভাবে করে, যেভাবে ইনফ্ল্যামেশন কমায় অন্যান্য ফুডরা, সেরকমই প্রোবায়োটিক কিন্তু ইনফ্ল্যামেশন বডিতে কমায় এবং ব্রেনের ইনফ্ল্যামেশন কমায়।
দই আমরা ন্যাচারালি খেতে পারি এভরিডে দেড়শো গ্রাম দুশো গ্রাম, যাদের দই টলারেট করতে পারেন, লস্যি খান, রায়তা করে খান, ফ্রুট স্যালাডে দই খান এবং দই ম্যারিনেশনেও ব্যবহার করতে পারেন। কিন্তু যেহেতু লাইভ ব্যাকটেরিয়া, এগুলো হিট করলে অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি রুম টেম্পারেচার দই খেতে পারি অনেক ভালো। এবার কিন্তু আমাদের অনেক স্ট্রেংথ হয় ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া বা বিফিডো ব্যাকটেরিয়া, এগুলো হচ্ছে গুড ব্যাকটেরিয়া। এবার দইয়ে কিন্তু এত রকম ব্যাকটেরিয়া থাকে না। এবার আরো বেনিফিটস পাওয়ার জন্য কমার্শিয়াল ইয়োগার্ট এখন পাওয়া যায়, সেই ইয়োগার্টগুলো বা গ্রিক ইয়োগার্ট, এগুলো আরো দু তিনটে স্ট্রেংথ থাকে। এবং তারপরেও যদি মনে হয় যে আপনার পার্টিকুলার কোনো কিছু ট্রিট করতে চাইছেন, যেমন আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম, কিন্তু স্ট্রেস ডিপ্রেশন থেকেই হয়। চিনি বা আলট্রা প্রসেসড ফুড বা রিফাইন্ড কার্বোহাইড্রেট কি ডিপ্রেশনকে বাড়ায়? হ্যাঁ, একদম ঠিক শুনছেন। যত আপনি এই সাদা জিনিসগুলো খাবেন তত আপনার ডিপ্রেশন স্ট্রেস বাড়বে। কেননা সমীক্ষা বলছে যে স্যাড ডায়েট, স্ট্যান্ডার্ড আমেরিকান ডায়েটের মধ্যে বিশেষত রিফাইন খাওয়ার প্রচলনটা আমরা ওয়েস্টার্ন থেকেই শিখছি। শুধু চিনি যে চায়ে এক চামচ এক চামচ দু চামচ খেলে আপনার ডিপ্রেশন হবে এরকম না, কিন্তু আপনি যে সারাদিনে লুকিয়ে থাকা চিনি কতটা খাচ্ছেন আপনি সেটার মাপও জানেন না। প্রচুর আর্টিফিশিয়াল ফ্রুট জুসের মধ্যে চিনি থাকছে, প্রচুর জ্যাম, জেলিস, কুকিজ, বিস্কিটস, আমরা হয়তো দিনে আনকাউন্টেবল, কাউন্ট করি না কত বিস্কিটস খেয়ে নিচ্ছি। এই সাদা জিনিস বা রিফাইন্ড সুগার বা রিফাইন্ড কার্বোহাইড্রেট, সেটা চাউমিন, নুডলস বা ময়দা জাতীয় খাবার, এগুলো কিন্তু আপনার ইনফ্লামেশন বাড়াচ্ছে। গাট ইনফ্লামেশন বাড়ানো মানে ব্রেনের ইনফ্লামেশন বাড়ছে এবং ডিরেক্টলি আপনার স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন একদম ডিরেক্টলি, এখানে কোনো আর ইনডিরেক্ট রাস্তা নেই, ডিরেক্ট আপনার ডিপ্রেশনকে বাড়াচ্ছে। আপনি এই খাবারগুলো কাট ডাউন করে দেখুন, cold drinks, ice cream, cookies, biscuits এক যতটা পারুন লিমিট করে দেখুন। যারা একটু বেশি খান, আপনি দেখবেন আপনি তিন মাস পর থেকে ছ মাসের মধ্যে কতটা মেন্টালি ইমপ্রুভ করছেন, আপনার গাট কতটা ভালো থাকছে, আপনার যে বায়োকেমিক্যাল প্যারামিটার যেমন ফ্যাটি লিভার, কোলেস্ট্রল, সুগার যেগুলো বেড়েছিল সেগুলো কতটা কমতে হেল্প করছে। এবং ফুড গ্যাপ দেবেন না, যখনই খিদে পাচ্ছে একটু চানা খান, ছোলা খান, বিস্কিট, কুকিজ এইসব না খেয়ে। তো আলট্রা প্রসেসড ফুডের মধ্যে সল্টও চলে আসছে, অতিরিক্ত মাত্রায় সাদা লবণ খাবেন না, আয়োডাইজ লবণ খান, অল্প স্বল্প খাওয়া ঠিক আছে, কিন্তু তার সাথে একটু হয়তো পটাশিয়াম সল্টও অ্যাড করতে পারেন, পিঙ্ক সল্ট, রক সল্ট, তাহলে একটা ইনফ্ল্যামেশন কমবে। তো মনে রাখবেন হোয়াইট কালারগুলো একদম হোয়াইট অয়েল, ময়দা বা হোয়াইট রাইস, চিনি, এই যে জিনিসগুলো, এগুলো যতটা পারা যায় আমাদের কম রাখতে হবে।
এবার আমরা আলোচনা করব যে ক্যাফিন আর অ্যালকোহলের সাথে আমাদের ডিপ্রেশন স্ট্রেসটা কতটা রিলেটেড। তো যেরকম আমরা তামাক জাতীয় খাওয়ার কথা আমাদের ডাক্তারি শাস্ত্রে বা আমাদের মেডিকেল যে গাইডলাইনগুলো, ইউরোপিয়ান আমেরিকান গাইডলাইন যেগুলো, সেখানে কিন্তু স্মোকিং বা tobacco consumption at any form can create mental disturbance, এটা বলে দিয়ে এটাকে বলছে যে লিমিট না, এটাকে বন্ধ করার ব্যবস্থা করতে হবে। কিন্তু এগুলো ওটা অ্যামাউন্ট কমানোর কথা বলা হয়েছে। কেউ যদি অ্যালকোহল নিচ্ছেন না অবশ্যই সে নেবেন না, কিন্তু যারা নিচ্ছেন তার পরিমাণ কমাতে হবে। এবং ডিফারেন্ট ফর্মস অফ অ্যালকোহল আছে, কোনোটা আপনার ফ্রুট থেকে তৈরি হচ্ছে, কোনোটা মল্ট থেকে তৈরি হচ্ছে। যেমন সব থেকে ক্ষতিকারক বিয়ার, এইটার মোটা এটা হচ্ছে মল্ট বেস এবং কার্বোহাইড্রেটের সোর্স অনেক বেশি এবং মানুষ এটা অ্যামাউন্টেও অনেক বেশি খায়। হয়তো ভালো দিক আছে রেড ওয়াইন বা হোয়াইট ওয়াইনের, যদি এটা পরিমিত আপনি খেতে পারেন, যে ওয়ান ইউনিট যেটাকে আমরা বলি থার্টি এম এল বা সিক্সটি এম এল, তার কিছু ভালো দিকও আছে, বাট ওটা খুব সীমিতভাবে খেতে হবে। সেম ক্যাফিন, অতিরিক্ত চা কফি সারাদিনে খাচ্ছেন এবং সেটা চিনি দিয়ে দুধ দিয়ে খেলে সেটা কিন্তু খুব খারাপ। কিন্তু ক্যাফিন জাতীয় খাবারগুলো যেমন চা কফির মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেই জন্য আপনি যদি ব্ল্যাক কফি খেতে পারেন, এটা আপনার লিভারের জন্য ভালো, আপনার স্কিনের জন্য ভালো, আপনার গাটের জন্য ভালো। আপনি উইদাউট সুগার দুধ ছাড়া ব্ল্যাক কফি বা চা, তাহলে ওর যে গুণটা সেটা আপনি পাবেন। কিন্তু যখনই ওটা আপনি মকটেল করে নিচ্ছেন, দুধ দিচ্ছেন, চিনি দিচ্ছেন, এলাচ দিচ্ছেন, এই দিচ্ছেন করে, সেই চাটা আপনার স্বাদ অনুযায়ী ভালো লাগবে, আপনি দিনে একবার খেতেই পারেন, কিন্তু এটার limitation. So alcohol and caffeine in a very limited condition is okay, but too much can create disturbance in your metabolic health, specially আপনার ব্রেন এবং গাটকে কিন্তু খুব কম্প্রোমাইজ করবে। তো খুব ভেবে চিনতে এটাকে আপনাকে নির্ণয় করতে হবে। আমরা ডায়েট সম্বন্ধে অনেকটাই জানলাম যে ডিপ্রেশন কমাতে কি করে সুষম খাদ্য তালিকা এবং তার সাথে ওমেগা থ্রি এবং antioxidant, anti inflammatory food help করছে। কিন্তু শুধু ডায়েট করলে কি হবে, ডায়েটের সাথে সাথে লাইফস্টাইল, সো ওভারঅল লাইফস্টাইলের জন্য আপনাকে এক্সারসাইজ রাখতেই হবে। এবং এক্সারসাইজই একমাত্র জিনিস যেটা ইনসুলিনের উপরে খুব ভালো কাজ করে এবং ইনসুলিনের সাথে অবশ্যই কানেক্টেড আছে আমাদের মেন্টাল হেলথ, তার সাথে গাট ভালো রাখতে হেল্প করে। মেন্টাল হেলথের জন্য কিছু যোগা, কিছু মেডিটেশন প্র্যাকটিস করুন। আর যেটা আমরা প্রত্যেক দিন ক্লিনিকে প্রত্যেকটা পেশেন্টকে বলি যে বি মাইন্ডফুল, যেটা করছেন সচেতনভাবে করুন। খাওয়ার সময় শুধু খান, আপনি আপনার বাচ্চার জন্য রোল মডেল। আপনার বাচ্চা যদি দেখছে আপনি টিভি মোবাইল ঘাঁটতে ঘাঁটতে খাবার খাচ্ছেন, তারাও ওটাই শিখছে। সো নিউ জেনারেশনকে হেল্প করতে গেলে আমাদেরকে, সিনিয়রদেরকে, প্যারেন্টসদেরকে আরও অ্যাওয়ার হতে হবে এবং ডিপ্রেশন কমাতে গেলে মাইন্ডফুলি সমস্ত জিনিস প্র্যাকটিস করুন। খাওয়া দাওয়া থেকে, কাজকর্ম থেকে, এক্সারসাইজ থেকে ফিক্স টাইম করুন। যে একদমই এক্সারসাইজ করছেন না, প্লিজ আজকেই থার্টি মিনিট শুরু করবেন না, ফাইভ মিনিটস করে নিজের জন্য টাইম দিন, পরে সেভেন মিনিটস করুন, তারপর টুয়েলভ মিনিটস করুন। এইভাবে গ্র্যাজুয়ালি উইদিন ওয়ান মান্থ আপনি থার্টি মিনিটস করে দেখবেন কখন হ্যাবিট হয়ে গেছে আপনার এক্সারসাইজ করার। এবং exercise, balance diet, proper sleep, যেটা আমি বলছিলাম যে sleep is very very important, quality of sleep is important than quantity. অনেকক্ষণ বিছানায় পড়ে আছি কিন্তু কোয়ালিটি নেই, ঘুম ভালো করে হচ্ছে না, বারবার আমাকে বাথরুম যেতে হচ্ছে, ওয়াশরুম ইউজ করতে হচ্ছে, তাহলে কিন্তু আপনার ঘুম ঠিকঠাক হচ্ছে না। এটার জন্য সুষম খাদ্য এবং ডাক্তারবাবুদের পরামর্শ নিতে হবে এবং মেডিটেশন করতে হবে এবং জল প্রচুর পরিমাণে, ফ্লুইড ইনটেকটা forty M L per K G ideal body weight. আপনার যদি ideal body weight sixty K G হয় তাহলে সিক্সটি ইন্টু ফর্টি এরকম করলে আপনার আড়াই থেকে তিন লিটার জল কিন্তু প্রতিদিন দরকার। এবং নন কার্বোনেটেড বেভারেজ যেগুলো সুগার নেই, ইভেন ডাবের জল খেতে পারেন, ফলের রস খেতে পারেন, স্যুপ খেতে পারেন, এগুলোতেও প্রচুর জল। হাইড্রেশন ঠিক রাখুন, দেখবেন অনেকটা আপনার স্ট্রেস লেভেল বা টক্সিনসগুলো বডি থেকে রিমুভ হয়ে যাবে। So diet, exercise, meditation, mindfulness, fluid এবং তামাক এবং অ্যালকোহল বর্জন করে দেখুন নিজেকে কতটা সুস্থ রাখা যায়।